আপনারা জানেন, নয় আগস্ট কলকাতার আর জি কর হসপিটালে একটা ঘটনা ঘটেছে, তার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। আজকে আমাদের অবস্থান বিক্ষোভ সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা অবধি। তার মধ্যে গতকালকে আমার বাসভবন থেকে প্রায় আটশো লোককে, দুস্থ অসহায় মানুষকে তিরপল বিতরণ করেছিলাম। আজকে নিউ ফারাক্কাতে আর কি প্রায় হাজার খানেক মানুষকে, যাদের বাড়ি থেকে এখনো হয়তো টালির বাড়ি আছে, ছাদের বাড়ি করতে পারেনি, বর্ষাকাল, অনেক লোক তিরপালের আমার কাছে আবেদন করেছিল। তো আমার এই নিউ ফারাক্কা এমএলএ ভবন থেকে প্রায় হাজারখানি মানুষকে তিরপল ডিস্ট্রিবিউট করলাম। তার সাথে সাথে আমাদের রাজ্যের দেওয়া কর্মসূচি সকাল দশটা থেকে সন্ধ্যা অবধি অবস্থান বিক্ষোভ চলবে। আপনারা জানেন এই ঘটনা আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী, তিনি তার রাজধর্ম পালন করেছেন। সঙ্গে সঙ্গে বলেছেন এর সঙ্গে যে জড়িত আছে এবং যারা জড়িত আছে তাদের তদন্ত করে দোষীদের অবিলম্বে ফাঁসিতে ঝুলাতে হবে। মুখ্যমন্ত্রী বলার পরে আমাদের পশ্চিম বাংলার তথা ভারতের যে বিরোধী দল বা কেন্দ্রে যারা সরকারে আছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, আরো ছোট ছোট দলগুলো এই ঘটনাকে নিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে এবং সাম্প্রদায়িক রং দেওয়ার একটা চেষ্টা করছে। আমরা, আমাদের সরকার এই ঘটনাতে তৎপর। আমাদের রাজ্যের আদেশ অনুযায়ী আমাদের প্রত্যেকটা ব্লকে, পশ্চিম বাংলার প্রত্যেকটা ব্লকে অবস্থান বিক্ষোভ চলছে এবং দোষীদের যেন খুব তাড়াতাড়ি বিচার ব্যবস্থার মাধ্যমে তার ফাঁসি হয় সেটা আমি চাইছি। এবং আমি তার সাথে সাথে এটাও যোগ করতে চাইছি, এখনো অনেকগুলো কেস আছে ভারতবর্ষের মধ্যে যেগুলো ধর্ষণ করে খুন করা হয়েছে। দু হাজার তেরো সালে ইউপি সরকারের মধ্যেও অভয়া কাণ্ড যেটা ঘটেছিল এবং মণিপুরে যে ঘটনা ঘটেছে এবং উত্তরপ্রদেশে, উড়িষ্যাতে, বিভিন্ন জায়গাতে ধর্ষণ করে যারা খুন করেছে যারা জেল খাটছে, আমি মনে করি ভারত সরকার এবং বিভিন্ন রাজ্যগুলো একই দিনে একই সময়ে তাদেরকে যদি ফাঁসি ফাঁসিতে লটকানো হয়, তাহলে বিশ্বে একটা নজির হবে, ইতিহাস তৈরি হবে। এরকম কাজ করবার আগে মানুষ সাতবার ভাববে। শুধু এটাই নয়, এটাকে নিয়ে রাজনীতি করছে, রং চড়াচ্ছে। আমরা তো দোষীর সাজা চেয়েছি, ফাঁসি চেয়েছি। আমাদের মমতা ব্যানার্জি রাজধর্ম পালন করেছেন। এখানে দলেরও যদি কেউ জড়িয়ে থাকে, আমাদের হসপিটালেরও কেউ জড়িয়ে থাকে, সে যেই থাকুক না কেন, প্রত্যেকেরই আইনের ব্যবস্থাতে, আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার ব্যবস্থার মাধ্যম দিয়ে তাদের কঠোর থেকে কঠোরতম আমরা ফাঁসি চেয়েছি আর কি। এখানে আমাদের সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, ভালোবাসার মাটি, সেটাকে বিশৃঙ্খলা তৈরি করে গণতান্ত্রিক পদ্ধতিতে যখন আমাদেরকে পারেনি পশ্চিমবাংলাতে দু হাজার একুশ থেকে নিয়ে দু হাজার চব্বিশে, আপনারা জানেন দু হাজার চব্বিশে যখন আমাদের ভোট হয়, বিয়াল্লিশটা সিটে আমরা উনত্রিশটা সিট পেয়েছি। মানুষের রায়ে আমরা ক্ষমতায় আছি। মানুষ যখন আমাদেরকে চাইবে না, অবশ্যই আমরা ক্ষমতা ছেড়ে দেবো। কিন্তু এটা নিয়ে রাজনীতি করছে, তা আমরা রাজনৈতিকভাবে বিরোধীদের বুঝাতে চাইছি কি আমরাও রাজনৈতিকভাবে এক ইঞ্চি মাটি ছেড়ে কথা হবে না। তার জন্য আমরা আজকের অবস্থান বিক্ষোভ এবং আগামী দিনে যেভাবে রাজ্য এবং আমাদের সুপ্রিমো, আমাদের মাননীয় সফল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে নির্দেশ দিবেন, আদেশ দিবেন, সেইভাবে আমরা আগামী দিনে আমাদের লড়াই সংগ্রাম চলবে। এবং পশ্চিম বাংলাতে আমি মনে করি মেয়েরা অন্ততপক্ষে যেভাবে সুরক্ষিত আছে, মান সম্মানের সাথে আছে, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিকভাবে যে এগিয়ে চলেছে, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এর মতন সেফটি, সেফ জায়গা আর কোথাও নয়। হ্যাঁ, এটা ঘটনা ঘটেছে, আমরা স্বীকার করছি, ঘটতেই পারে। তার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এই ন্যক্কারজনক ঘটনাকে আমরা নিন্দা জানাচ্ছি। দোষীদের সাজা হোক, ফাঁসি হোক, আমরা রাজধর্ম পালন করছি আর কি।